আচ্ছা, এইটা তো এখানে যেটা দেখলেন সেটা হচ্ছে প্রাইসিং প্রাইসিং টেবিল বা প্রাইসিং প্ল্যান যেটা বলে। তো এই প্রাইসিং প্ল্যান কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন সিএসএস দিয়ে। যদি ব্যাকগ্রাউন্ড দিতে চান, প্যাডিং দিতে চাইলে ট্যাগের অপশন আছে, প্রাইসিং বডি, ব্যাকগ্রাউন্ড কালার দেওয়ার অপশন হচ্ছে। তারপরে হচ্ছে প্যাডিং তো এখান থেকে দেওয়া যাচ্ছে। এখানে মোটামুটি সব অপশনই আছে, এখান থেকে আপনারা কাস্টমাইজ করে তৈরি করে নেবেন। আমি ডিজাইন আপনাকে দিয়ে দিব কিছু, তো আপনারা চাইলে গুগল সার্চ করে এখান থেকে যেটা মানে কমফোর্ট হয় আর কি আপনার এই অ্যাডন্স দিয়ে তৈরি করতে, সেরকম কিছু প্রাইসিং টেবিল ডিজাইন করবেন। যদিও অলরেডি অনেকগুলো অ্যাডন্স নিয়ে কথা বলছি, সো মানে হোমওয়ার্কের লিস্টটা বেশ ভারী হয়ে যাচ্ছে, তারপরে করতে হবে। এই এরপরে যেটা আছে সেটা হচ্ছে টিম। টিম মেম্বারের কিছু অপশন থাকে। অনেক সময় একটা কোম্পানির বেশ কতগুলো এমপ্লয়ি আছে, এমপ্লয়ীদের ছবি প্লাস তাদের টাইটেল, ডেজিগনেশন এবং সোশ্যাল লিঙ্ক এগুলো দেয়া থাকে। তো সে ধরনের যদি কোনো অপশন বা ডিজাইন থাকে একটা ওয়েবসাইটে, তো সেটা হচ্ছে টিমের এই অপশন দিয়ে তৈরি করা যাবে। এটা কিন্তু ফ্রি যে অ্যাডন্স এলিমেন্টরের, সেই ফ্রি অ্যাডন্সে কিন্তু এই টিমের এই অপশনটা ছিল না, ঠিক আছে। তবে ফ্রিটা দিয়েও তৈরি করা যায়, সেক্ষেত্রে আপনাদেরকে ম্যানুয়ালি তৈরি করতে হবে। ম্যানুয়ালি তৈরি করতে হবে বলতে আপনাদেরকে ছবিটা আলাদাভাবে নিতে হবে, টাইটেল যেটা বা নেম যেটা সেটা আলাদা, ডেজিগনেশন, বাটনস এবং সোশ্যাল মিডিয়া এগুলো আলাদাভাবে নিতে হবে। কিন্তু এখানে কিন্তু সেটা সুন্দর করে দেওয়া আছে, প্লাস এর বেশ কিছু ডিজাইন স্টাইল আছে, দেখেন এখানে বেশ কিছু স্টাইলও ডিফল্ট স্টাইল দেওয়া আছে। এই যে, তো এই ডিফল্ট স্টাইলগুলো কিন্তু এখানে পাবেন।
আচ্ছা, এরপরে যেটা আছে সেটা হচ্ছে সোশ্যাল আইকন। এটা সোশ্যাল মিডিয়া আইকনের জন্য, এটা নিয়ে আর না দেখাই। প্রোগ্রেস বার, এটা খুব ইম্পর্ট্যান্ট। প্রোগ্রেস বার দেখেন অনেক সুন্দর কিছু ডিজাইন এখানে আছে, অনেক সুন্দর আর কি ডিজাইনগুলো। আপনি কাস্টমাইজ করে ডিজাইন চেঞ্জ করতে পারবেন। হাইট চাইলে হাইট বাড়াইতে পারবেন এখান থেকে। তারপরে ট্রাকারের ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। এখানে স্টাইলে গিয়ে বেশ কিছু অপশন এখানে আছে, স্টাইল আছে এখানে। দেখেন এটা দিলে স্টাইলটা এমন হয়। তারপরে এটা একটা স্টাইল। মাইক্রোফোনটা অফ করে নেন। রিবন সিস্টেম আছে। এগুলো কিন্তু এলিমেন্টরের যে অ্যাডভান্স সেটাতে কিন্তু ছিল না। যদি এলিমেন্টের প্রোগ্রেস বার ছিল সেখানে শুধু সলিড কালারটা দেওয়া যেত। এখানে পাশাপাশি আরো কিছু স্টাইল আছে, অপশন আছে। ইনার কন্টেন্ট এর একটা স্টাইল। এইভাবে আপনারা ইচ্ছা মতো ইফেক্টগুলো দিতে পারবেন আর কি এখান থেকে। এটা ফিক্স করে কর্নারেও রাখতে পারবেন, সে অপশন মেবি এখানে আছে। পার্সেন্ট, পার্সেন্ট এটা নিয়ে একটু কাজ করতে হবে, স্টাডি করতে হবে, প্রতিটা অপশন নিয়ে স্টাডি করতে হবে। এটা আপনাদের হোমওয়ার্ক থাকবে। তো এটার পরে দেখি আর কি সেকশন আছে। আচ্ছা, এটা মেল চ্যাম্প, মেল চ্যাম্পে পরে আসি। মেল চ্যাম্প অন্য বিষয়। পাই চার্ট, পাই চার্ট হচ্ছে কিছুটা এই ধরনের স্ট্যাটিস্টিক ইয়া থাকে এই ধরনের। এটাও কিছুটা প্রোগ্রেস বারের মতোই আর কি চার্ট। এইটা এখানে আছে। দেখেন এখানে চাইলে আপনি মাঝখানে আইকন দিয়েও আপনি এটা বোঝাইতে পারবেন। মানে কত সুন্দর করে ডিজাইনগুলো করে রাখেন। এগুলো কিন্তু সব ফ্রিতে, প্রিমিয়ামে আরো সুন্দর আছে, এগুলো সব ফ্রি। যে কারণে এখন মোস্ট অফ the client এই ফ্রি ইয়াগুলা কি বলে অ্যাডন্স গুলোই বেশি ইউজ করে আর কি, ফ্রি থিমগুলো ইউজ করে এইসব কারণে।
তো পার্সেন্ট কতটুকু হবে সেটা এখান থেকে বলে দেওয়া হচ্ছে। 80% দিলে এটা 80% হবে। পাশাপাশি এটার কালার কি হবে, ব্যাকগ্রাউন্ড কালার কি হবে, চার্টের এখানে দেখেন বার কালারটা কি হবে সেটা এখান থেকে চেঞ্জ করা যাবে। বারের ব্যাকগ্রাউন্ড কালার, বারের ব্যাকগ্রাউন্ড কালার সে ধরেন এটা দিলাম, তাহলে এটা হবে, এটা ব্যাকগ্রাউন্ড কালারটা দরকার নেই, ডিফল্ট। হ্যাঁ, প্লাস আইকন কালার কি হবে সেটা কন্টেন্টের ভেতরে দেওয়া আছে মেবি। আচ্ছা, কন্টেন্ট হচ্ছে নিচের টেক্সট, চার্টের ভেতরে এই যে আইকন কালার, আইকন কালার কি হবে সেটা দেওয়া যাচ্ছে। বর্ডার সাইজ কতটুকু মোটা হবে সেটাও চেঞ্জ করা যায় এখান থেকে। তো এটা একটা পাই চার্ট, এটা একটা অপশন। আচ্ছা, ফ্লিপকার্ট, এই যে একটা অপশন যে মাউস নিলে টেক্সটগুলো দেখা যাবে, এটা স্ট্যাটিস্টিক সিম্পল। এটা নিয়ে কাজ করবেন, পাই চার্ট লিখে সার্চ দিবেন, পাই চার্টের ডিজাইন আছে সেটা দেখে ডিজাইন করে নেবেন। এটা গেল। এরপর আছে tab menu. Tab menu design করা তো এখানেই দেখালাম, এই যে ট্যাব মেনু আছে এখানে। এই ট্যাব মেনুর বেশ কিছু মানে অন্যরকম ডিজাইন আর কি, আরো মোর প্রফেশনাল আর ডিজাইনগুলো এখানে দেওয়া আছে এই অপশনে ট্যাব মেনুতে। এবং এটা প্রতিনিয়ত আপডেট হয়, হয়তো আজকে যেটা দেখছেন 3 মাস পরে ডিজাইন আরো বেশি সুন্দর হবে, আরো বেশি আপডেট হবে, এটাই স্বাভাবিক, এগুলো আপডেট করে হয় প্রতিনিয়ত। তারপরে ক্যালেন্ডারের অপশন আছে একটা, তারপরে আছে হচ্ছে তারপরে কন্ট্যাক্ট ফর্ম 7, এটাতে কন্ট্যাক্ট ফর্ম 7 এখনো যায় নাই। Social share option, double button, dual button. তারপরে যেটা আছে টেবিল, টেবিল তৈরি করা যাচ্ছে এখান থেকে, টেবিল প্রেস। তারপরে নিনজা ফর্ম, কন্ট্যাক্ট ফর্ম 7 এর মতোই নিনজা ফর্ম, এগুলো প্লাগ ইন সব। নিনজা ফর্ম, WP forms, তারপরে হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম 7, কন্ট্যাক্ট ফর্ম 7। আচ্ছা, এরপর আছে বিজনেস আওয়ার। আচ্ছা, বিজনেস আওয়ার কিছুটা হচ্ছে আমাদের থাকে না যে অফিস টাইম কবে কয়টা থেকে, সেগুলো বোঝানোর জন্য বিজনেস আওয়ার। এটা ম্যানুয়ালিও তৈরি করা যায়, আবার এখানে আরো সুন্দর করে অ্যাডভান্স হিসেবে দিয়ে রাখছে বিজনেস আওয়ার, এটা দিয়েও করা যাবে। এই ছিল হচ্ছে টোটাল এলিমেন্টর কিট যেটা, সেটা যে অ্যাডভান্সগুলো সেইগুলোর একটা শর্ট ব্রিফ আজকে দিলাম, এবং প্লাগইনটার নাম হচ্ছে এলিমেন্টর কিটস। বাকি যে ইয়াগুলো আছে, প্লাগইনগুলো আছে, এগুলো নিয়ে পরে কথা বলবো, আগে এটা কাভার হোক, দেন হচ্ছে আমরা নেক্সট প্লাগইন দেখাবো, হ্যাপি অ্যাডভান্স বা অন্য কিছু। তো আর একটা প্লাগইন নিয়ে আজকে কথা বলবো, সেটা হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম 7, কারণ ফর্মের বিষয়টা বারবার আসতেছে সামনে। সো কন্ট্যাক্ট ফর্ম 7টা আজকে ইনস্টল করে রাখি, এটা কন্ট্যাক্ট ফর্ম 7 নিয়ে কালকে কাজ করবো। আচ্ছা, কন্ট্যাক্ট ফর্ম 7 হচ্ছে মেইল পাঠানোর যে অপশনগুলো থাকে সাধারণত, মেইলিং সিস্টেম, মেসেজ ফর্ম, এই ধরনের কাজগুলো কন্ট্যাক্ট ফর্ম 7 এর মাধ্যমে বা কন্ট্যাক্ট এই ধরনের ফর্ম যেগুলো, এটা কন্ট্যাক্ট ফর্ম 7 দিয়ে তৈরি করা হয় এবং সেই ফর্মের শর্টকোডটাই একটা পেজে অ্যাড করলে সেই ফর্মের ডিজাইনটা বা সেই ফর্মের যে এলিমেন্টসগুলো সেগুলো ওই পেজে শো করে এবং ওই ফর্মের মাধ্যমে মেইল পাঠানো যায়। তবে মেইল পাঠাতে গেলে কন্ট্যাক্ট ফর্ম 7-এর কিছু সেট আপ করতে হয় বা কিছু সেটিংস আছে, এগুলো বুঝতে হবে আপনাদেরকে। তো সবার প্রথমে যেটা, সেটা হচ্ছে কন্ট্যাক্ট ফর্ম 7টাকে আমি ইনস্টল করব। নাম যেটা কন্ট্যাক্ট ফর্ম 7।
এই যে কন্ট্যাক্ট ফর্ম 7 এটা। তবে এলিমেন্টর যে প্রিমিয়াম প্লাগইন যেটা, মানে এলিমেন্টর প্রো যেটা, সেটাতে কিন্তু মেইল পাঠানোর ফর্মটা ফ্রি ওইখানে অলরেডি দেওয়া আছে অ্যাডঅনসে, এখানেও আছে, এলিমেন্টর কিট যেটা এটাতেও আছে। তবে এই কন্ট্যাক্ট ফর্ম 7-এ এটা মোস্ট অফ the ওয়েবসাইটে ব্যবহার হয় কন্ট্যাক্ট ফর্ম 7টা, এটা আলাদাভাবে এখানে অ্যাড করা থাকে এবং এই শর্টকোডটা ইউজ মানে ইয়ে করা যায়, অ্যাড করা যায়। এবং এলিমেন্টর কিট যদি কোনো কারণে আনইনস্টল করে দেওয়া হয় তাহলে কিন্তু ফর্মটাও চলে যাবে। কিন্তু একটা ওয়েবসাইটে যদি এলিমেন্টর নাও থাকে সেক্ষেত্রেও কন্ট্যাক্ট ফর্ম 7 দিয়ে আপনার মেসেজ ফর্ম বা মেইল পাঠানোর যে ফর্ম, সেই ফর্ম কিন্তু তৈরি করা যায়। তো অনেক ওয়েবসাইটে হয়তো এলিমেন্টর ইউজ করলো না, তারা গুটেনবার্গ দিয়ে তৈরি করলো ওয়েবসাইট বা অন্য কোনো পেজ বিল্ডার দিয়ে তৈরি করলো, সেক্ষেত্রে কন্ট্যাক্ট ফর্ম 7 সেখানেও কাজ করবে। তো যে কারণে কন্ট্যাক্ট ফর্ম 7টা মোস্ট অফ the client পছন্দ করে তাদের মেইল ফর্মের জন্য। তো কন্ট্যাক্ট ফর্ম 7 প্লাগইন, এটার নামই কন্ট্যাক্ট ফর্ম 7, CONTACT FORM form 7। তো এই প্লাগইনটা সেট আপ করতে হবে এবং অ্যাক্টিভেট করতে হবে। দেন আমাদের কাজ হচ্ছে এই কন্ট্যাক্ট, যখন এটা প্লাগইনটা যখন আমি সেট আপ করবো তখন এখানে দেখবেন কমেন্টসের নিচে নতুন একটা অপশন অ্যাড হবে, সেটা হচ্ছে কন্ট্যাক্ট নামে একটা অপশন অ্যাড হবে কমেন্টসের নিচে। এটা কিন্তু এই ফর্ম অ্যাড করার আগে এটা ছিল না, নতুন আসছে এটা। তখন এইখানে যে এই যে কন্ট্যাক্ট ফর্ম, এই যে প্রথম যেটা কন্ট্যাক্ট ফর্ম, এখানে আমাদের এটা বাই ডিফল্ট তৈরি করা থাকে একটা। তো এখানে আমাদের একটা ফর্ম ক্রিয়েট করতে হবে। ফর্ম ক্রিয়েট করে সেই ফর্মটাকেই শর্টকোডের মাধ্যমে, যে ডান পাশে দেখেন এই শর্টকোড তৈরি হয়, এই শর্টকোডের মাধ্যমে আমাদেরকে নিয়ে আমরা পেজে হোক বা যেখানে হোক বা উইডজেটস হোক, হেডারে হোক, ফুটারে হোক, সাইড বার, যে কোনো জায়গাতে আমরা এই শর্টকোডটা ইউজ করতে পারবো। এমনকি এলিমেন্টরের যে অ্যাডন্সের ভেতরে শর্টকোডের একটা অপশন অ্যাডন্স ওখানে আছে, সেই অ্যাডন্সটা অ্যাড করে তার ভেতরে শর্টকোডটা লিখে দিলে এই শর্টকোডের আন্ডারে যে ফর্মটা আছে সেই ফর্মটা ওইখানে শো করবে এবং ওই ফর্ম থেকে মেসেজ দিলে সেই মেসেজটা চলে যাবে বা সেন্ড হবে। আপনি যে ইমেল এখানে সেট করে রাখবেন সেই ইমেলেই মেসেজটা সেন্ড হবে, ঠিক আছে? তো এটা একটা ডিফল্ট ফর্ম। আমরা ডিফল্ট ফর্মে এখানে এডিট মোডে গিয়ে কাজ করতে পারি। এটার নাম চেঞ্জ করে দিয়ে এটার নাম ধরেন এখানে টাইটেল দিলাম মেসেজ ফর্ম, মেসেজ ফর্ম সেভ দিচ্ছি। এখানে ডিফল্ট যেগুলো ছিল সেগুলো সবই মুছে দিচ্ছি, এখানে ছিল। এখন চাইলে আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনারা ফিল্ড তৈরি করতে পারবেন, যে টেক্সট ফিল্ড, ইমেলের ফিল্ড, ইউআরএল এর জন্য field, telephone number, date, date টাইমের জন্য ফিল্ড, সব ফিল্ডগুলো এখান থেকে অ্যাড করা যাবে। তো আজকে এই ফিল্ডগুলো অ্যাড করা দেখাবো না, কারণ আপনাদের আজকে অলরেডি অনেক বেশি হোমওয়ার্ক হয়ে গিয়েছে। সো এটার প্র্যাকটিসটা হবে নেক্সট ক্লাসে। কন্ট্যাক্ট ফর্ম 7 এর ফর্মগুলো কিভাবে এখানে অ্যাড করতে হয় এবং কনফিগারটা কিভাবে করতে হয় মেল পাঠানোর জন্য, এখানে একটা কনফিগারের ব্যাপার আছে, এটা নেক্সট ক্লাসে দেখাবো। আজকের যে ক্লাস ছিল সেই ক্লাসে যেটা দেখালাম সেটা হচ্ছে এলিমেন্টের কিটটা, এলিমেন্টের কিটের যে অ্যাডন্সগুলো আছে এই প্রতিটা অ্যাডন্সের যে ডিজাইনগুলো আর কি, আপনারা দেখবেন অ্যাডন্সটা কি, ইমেজ অ্যাকর্ডিয়ান, তখন গুগলে সার্চ করবেন, যেমন প্রাইসিং প্ল্যান লিখে এখানে সার্চ দিয়েছি সেম ভাবে। তবে কয়েকটা অ্যাডন্স দেখানো হয়নি, যেমন ব্লগ পোস্ট, যেহেতু ব্লগ পোস্ট এখনো দেওয়া হয়নি সেজন্য এই অ্যাডন্স নিয়ে আমি কথা বলতে পারতেছি না বা এখনো দেখানো হয়নি। এরকম কিছু এই ধরনের কিছু আর কি অ্যাডন্স আছে যেগুলো নিয়ে এখনো কাজ করা হয়নি, তবে এগুলো সামনে আসতেছে। তো প্রাইসিং টেবিল, প্রাইসিং প্ল্যান যেটা, তারপরে এফএকিউ এর ডিজাইন দেখবেন, টেস্টিমোনিয়ালের ডিজাইন 2-3টা তৈরি করবেন। নেক্সট ক্লাস হচ্ছে 2টা করে তৈরি করবেন, এর আগে দিয়েছিলাম 5টা করে, নেক্সট ক্লাসে আপনারা 2টা করে আপনার ডেমো তৈরি করে রাখবেন এই ধরনের, সেটা pricing plan, team member, progress bar, pie chart, এগুলো মানে যেগুলো দেখালাম আজকে, image box, icon box, headline, 2টা করে ডেমো ডিজাইন আপনারা তৈরি করে রাখবেন, নেক্সট ক্লাসে দেখাবেন বা স্ক্রিনশট দিয়ে দেখাবেন। এটা যেহেতু অনেকগুলো কাজ সে কারণে আমি কন্ট্যাক্ট ফর্মটা আজকে দেখালাম না, নেক্সট ক্লাসে ইনশাল্লাহ কন্ট্যাক্ট ফর্ম দেখাবো, ঠিক আছে? যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে বলেন। আমি রেকর্ডটা এখানে স্টপ করতেছি, কোশ্চেনগুলো করতে পারেন।